আপনি ইমারত ছেড়ে দিয়ে আলমী সুরা দাওয়াতু তাবলিগের সঙ্গে জড়িত যারা গোটা পৃথিবীর ওলামায়করাম তাদের হাতে দায়িত্ব দেন তারা একজন আমির নিয়োগ করবেন এই ঘোষণা দেওয়ার পরে গোটা পৃথিবীতে কোথাও আর গন্ডগোল থাকবে না ব্যাপারটা এমন বিচার মানি তালগা আমার কথা ঠিক না ওরা চায় যে গন্ডগোল মিটে যাক কিন্তু পদের লোভ ছাড়তে চায় না পদ একটা এমন যা তাকে কেউ দেয় নাই নিজেই আমির আমির হয়ে গেছে অটো প্রথম কথা হলো এই বিষয়ে আমরা কোনো গন্ডগোল চাই না বিশৃঙ্খলা চাই না তারা গিয়ে লালবাগ শাহী মসজিদে ঢুকেছে তো মুসল্লিরা একেবারে নম্র ভদ্রতার সঙ্গে তাদের পদ দেখিয়ে দিয়েছে যে দেখো ও তাবলিগের নিজাম ইটানা যে তোমরা নানা মহল্লা থেকে কিছু লোকজন জড়ো করে মসজিদে এসে তালিম দিবা এটা একটা নিয়ম আছে নিয়মের মধ্যে তোমরা আসনি আর বাংলাদেশে আমরা ওলামাদের মাথা হাতে দাওয়াত তাবলিকের কাজ করব। সুতরাং তোমরা আসলে ফিটনেস সৃষ্টি করতে আসলে তোমরা বের হয়ে যাও। এটাই পদ্ধতি কোনো গণ্ডগোল নয় মারামারি নয় কোথাও তারা বিশৃঙ্খলা করতে আসলে তাদেরকে খুব যত্ন সহকারে বুঝিয়ে শুনিয়ে তাদের পথ দেখিয়ে দিতে হবে তারা যাতে মসজিদে কোনো ধরনের গন্ডগোল করতে না পারে কথা ঠিক না তারা বলে যে আমরা দিল্লির মানি তো বাংলাদেশে থেকে দিল্লির ইমামের রক্তিদা করো অথচ বাংলাদেশে হাজারো আলেম তাদেরকে তোমরা মানতে পারো না আমার ভয় হচ্ছে অদূর ভবিষ্যতে এটা এমন একটা ফিতনা হবে এই না যদি পরিকল্পিতভাবে মোকাবেলা না করতে পারি তো এই যে বিগত সরকার ফেসিস্ট যেভাবে কাকরাইল এবং টঙ্গির ময়দানকে বিভক্ত করে গেছে গেছে ভাগ করে দিয়ে দেখা যাবে আগামীতে প্রত্যেকটা মসজিদ বিভক্ত হয়ে যাবে আমি জানি না আপনাদের কষ্ট হচ্ছে কিনা কথাগুলো একটু মনোযোগ দিয়ে শোনেন হাসিনা সরকারের আমলে কাকরাইলে দুই গ্রুপ দুই গ্রুপ হয়ে ঝামেলা হলো কাকরেল পরিচালনায় মতানৈক্য হলো কি করলেন এক মন্ত্রী কাকরেলকে ভাগ করে দিল এরপরে টঙ্গির ময়দানকেও ভাগ করে দিল আমার দিকে তাকান কোন মসজিদে যদি মসজিদ পরিচালনায় গন্ডগোল তৈরি হয় কি করা উচিত গন্ডগোল নিরসন করা উচিত না মসজিদ ভাগ করে দেওয়া উচিত ফেসিবাদীরা দাওয়াত তাবলিগের কাজকে নষ্ট করবার জন্য পরিকল্পিতভাবে কাকরালকে দু টুকরা করে দিয়েছে আরে তোমাদের তোমাদের বিচার শালিশ কি বলে যে ছয়জন সুরা সদস্য কাকরল এবং ইজতেমা পরিচালনা করত তারা বসে একটা সিদ্ধান্ত দিবে তোমরা তো গণতন্ত্র পূজারি যদি মনে করে অধিকাংশ যেদিকে সিদ্ধান্ত সেদিকে যাবে এই ছয় জনের মধ্যে চারজন হচ্ছে আলেমদের পক্ষে তাহলে সিদ্ধান্ত তো আলেমদের পক্ষে যাওয়া উচিত দুইজন আলেমদের বিরুদ্ধে ওই দুইজনকে কি করলাম মসজিদ ভাগ করে দিলাম কালকে যদি আরেকজন দাঁড়িয়ে বলে আমি গন্ডগোল করব আমি তাদের সঙ্গে থাকবো না তো মসজিদকে তৃতীয়বার তৃতীয় দফা ভাগ করতে হবে কথা ঠিক না বে ঠিক পরিষ্কার বলি ফেসিবাদীরা যা করে গেছে তা সঠিক করে নাই মসজিদ পরিচালনায় গণ্ডগোল হলে মসজিদ ভাগ করা যায় না মাদ্রাসা পরিচালনায় গন্ডগোল হলে মাদ্রাসা ভাগ করা যায় না দেশ পরিচালনায় গন্ডগোল হলে দেশ ভাগ করা যাবে না সুতরাং কাকরেল থাকবে ওলামাদের নেতৃত্বে চলবে দুই দফা হবে বটে ওলামাদের নেতৃত্বে হবে কথাগুলো আগে বুঝার চেষ্টা করেন তোমরা যুক্তি চাও যুক্তি দিয়ে দিচ্ছি মারামারি করবা টঙ্গির ইস্তেমার ময়দানে আগে যা করেছ ময়দানে ঢুকে ছাত্রদের প্রহার করবা মাথা ফাটাবা তোমরা যাদের উপর ভর করে এগুলো করেছ সেই তো পালিয়েছে সুতরাং তোমাদের এই দাদাগিরি আর চলবে না ওলামাদের স্পষ্ট অবস্থান দুই নম্বর কথা একটু খেয়াল করেন লম্বা বক্তৃতা আমি করব না বাংলাদেশ পরিচালিত হয় এদেশের একটা সংবিধান আছে আছে না নাই অন্তর্বর্তীকালীন সরকার এই সংবিধান সংস্কার করার জন্য একটা সংস্কার কমিটি তৈরি করেছে সংস্কার কমিটি আমাদেরও মতামত নিচ্ছে স্টেক হোল্ডার অংশীজন বাংলাদেশের নানা সেক্টরের অংশীজনদের মতামত নিয়ে তারা একটা প্রস্তাব করবে হয়তো বা সেই প্রস্তাবের ভিত্তিতে এই সংবিধান সংস্কার হবে খেয়াল করেন একাত্তরে ষোলোই ডিসেম্বর আমরা একটা স্বাধীন রাষ্ট্র পেয়েছি এর এক বৎসর পরে একটা সংবিধান প্রণয়ন করা হয়েছে সেই সংবিধানে হঠাৎ করেই সেকুলারিজম ধর্ম নিরপেক্ষতা নিয়ে আসছে আমি মাদ্রাসার ছাত্রদের বলি আমি ওলামাদের বলি ধর্ম নিরপেক্ষতা মতবাদ বা সেকুলারিজম এ নিয়ে পড়াশোনা করতে হবে এটা বুঝবার চেষ্টা করতে হবে যে সেকুলারিজম কি করে ইসলাম এবং মুসলমানদের ইতিহাস ঐতিহ্য কালচার ইমান ধ্বংস করে দেবে এখানে অনেক মাদ্রাসার ছাত্র আছে এনে দিনদার শ্রেণীও আছে বাহাত্তরে হঠাৎ করে সংবিধানের সেকুলারিজম কেন নিয়ে আসছো তোমরা যদি বলো ছয় দফা একাত্তরের মুক্তিযুদ্ধের আগে বাংলাদেশের টুকরা টুকরা অনেক সংগ্রাম হয়েছে ছয় দফার কথা বলো সেখানে সেকুলারিজম নাই উনসত্তরের গণ অভ্যুত্থান বলো সেখানে সেকুলারিজমের কথা নাই সত্তরের ঐতিহাসিক নির্বাচনের কথা বলো সেখানে সেকুলারিজমের কথা নাই একাত্তরে কম ইমানের দুর্বল ইমানের মুমিন হোক আর দুর্বল আমলের মুমিন হোক যারা লড়াই করেছে কেউ এই জন্যে লড়াই করে নাই যে আমার রাষ্ট্র বিজয়ী হলে আমি স্বাধীন হলে আমি সেকুলারিজম প্রতিষ্ঠা করব। কিন্তু দুঃখজনক হলেও সত্যি। বাহাত্তরের সংবিধান যখন প্রণয়ন হয় সেকুলারিজম নামে কুফুরি মতবাদ আমাদের বুঝবেন। বঙ্গবন্ধুর আমলে চার দফা সংবিধান সংশোধন হয়েছে সর্বশেষ সংশোধনীতে উনি বাক্সাল কায়ে করেছেন এক নায়কতন্ত্র কায়ম করেছেন পঁচাত্তরের পনেরোই আগস্টের ইতিহাস আপনাদের জানা এরপরে শহীদ জিয়াউর রহমান ক্ষমতায় আসলেন উনি একটা সংশোধনী এনেছেন যেই সংশোধনীতে মোটা দাগে দুটো কাজ করেছেন এক সেকুলারিজম আউট মুসলমান দেশের সংবিধানে সেকুলারিজম ধর্ম নিরপেক্ষতা থাকতে পারে না এরপরে কি করলেন মহান আল্লাহ তাবারকাল উপরে পূর্ণ আস্থা এবং বিশ্বাস সংবিধানের নীতিতে নিয়ে এসছেন এটা ছিল আমাদের ইমান চাল্লার উপর আস্থা বিশ্বাস দুই যোগ থাকবার পরে সর্বশেষ পঞ্চদশ সংশোধনীতে এই ফেসিস্ট হাসিনা সরকার আল্লাহর উপর আস্থা বিশ্বাস বাদ দিয়ে আবার সেকুলারিজম নিয়ে এসেছে সেকুলারিজম আসলে কি ক্ষতি হবে আমরা কিন্তু গত 16 বছর নিজের চোখে দেখেছি এখন আবার সংবিধান সংশোধন হচ্ছে বাংলাদেশের সব ওলামা کرام তারা এটা আপত্তি জানিয়েছিল সেকুলারিজম আনা যাবে না আর আল্লাহর উপর আস্থা বিশ্বাস বাদ দেওয়া যাবে না আমি জানি না তারা কেমন মুসলমান আর আমাদের মূল কথাই তো ইমান আর ইমান মানে হচ্ছে আল্লাহর উপর বিশ্বাস করা মুসলমান প্রত্যেকটা কাজেই আল্লাহর উপর বিশ্বাস রাখে তোমরা কি করে সংবিধান থেকে আল্লাহর উপর আস্থা বিশ্বাস বাদ দিয়েছ এই জন্যই দিতে পেরেছ তোমরা আসলে ইসলামে নয় সেকুলারে বিশ্বাসে এখন একটা সময় আসছে অন্তর্বর্তীকালীন সরকার এই সংবিধানকে সংস্কার করবেন সংশোধন করবেন আমাদের মূল দাবি থাকবে আমার দিকে তাকার মূল দাবি থাকবে বাংলাদেশের সংবিধানে এমন কি এমন কি ছিয়ানব্বই থেকে দু আওয়ামী সরকার যখন ক্ষমতায় ছিল তখনও কিন্তু আল্লাহর উপর আস্থা বিশ্বাস ছিল এবার তারা ক্ষমতায় এসে দু হাজার এগারোতে পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে আল্লাহর উপর আস্থা বিশ্বাস তারা বাদ দিয়েছে সেকুলারিজম নিয়ে এসছে আবার নিয়ে এসছে সমাজতন্ত্র এতটা এতটা বিভ্রাট এতটা বিভ্রান্তি এই সংবিধান নিয়ে তারা করেছে এখন ছাত্র জনতা আন্দোলন সংগ্রাম করে দেশে পরিবর্তন নিয়ে এসছে এই ছাত্র জনতা এই তাওহিদি জনতা মাদ্রাসার ছাত্ররা রক্ত দিয়ে একটা অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠা করেছে আমাদের পরিষ্কার দাবি থাকবে বাংলাদেশের আল্লাহর উপর আস্থা বিশ্বাস ছিল এদেশের মানুষ ধর্ম নিরপেক্ষতায় বিশ্বাস করে না সুতরাং পূর্ণ আস্থা বিশ্বাসের মূল নীতি প্রতিস্থাপন করতে হবে যদি আপনারা না বুঝেন তো আমরা যখন এই দাবি উঠাবো আপনারা আমাদের সঙ্গ দিতে পারবেন না বলবেন সেকুলার প্রতিষ্ঠা হলে ক্ষতি কি আছে তুরস্ক কামাল কামাল আতাতুর্ক তুরস্কে যখন প্রতিষ্ঠা করলেন হিজাব বন্ধ দাড়ি রাখা যাবে না কোরআন পড়া যাবে না লোকেরা গর্তের ভিতরে লুকিয়ে কোরআন পড়েছে তুরস্কের বর্ণমালাগুলো আরবি বর্ণমালার সঙ্গে অনেকটা মিল ছিল সেই বর্ণমালা কেন আরবির সঙ্গে মিল থাকবে সেই বর্ণমালা বাতিল করে ইউরোপ থেকে আরেকটা বর্ণমালা নিয়ে এসছে যার মিল হচ্ছে ইংরেজির সঙ্গে তুরস্কের মসজিদ গুলো ফেলেছিল তুরস্ককে একটা সেকুলার রাষ্ট্র অর্থাৎ ধর্মহীন রাষ্ট্রে পরিণত করেছিল আমরা বাংলাদেশে কি দেখছি এগারোতে যখন সেকুলারিজম আসছে তখন শিক্ষা ব্যবস্থায় তারা সবার আগে হাত দিয়েছে শিক্ষা ব্যবস্থাটাকে এতটা বিকৃত করেছে মুসলমান লেখকদের লেখা বাদ, সাহাবাদের জীবনী বাদ নবীদের জীবনী বাদ সর্বশেষ তারা নিজম অর্থাৎ দারুইন মনে করে মানুষ বানর থেকে তৈরি এই ডারুইনিজম পাঠ্যপুস্তকে এনে জাতির শিক্ষার্থীদেরকে বানরের বাচ্চা বানানোর ষড়যন্ত্র করেছে আমি বলি দেখো আমরা আদম সন্তান আল্লাহ আমাদের মর্যাদা দিয়েছেন তোমরা দেখো কারণ তোমাদের জন্ম রেনে পার্কে নর্দমায় তোমরা তালাশ করে দেখো তোমাদের জন্মের পেছনে বানরের অবদান আছে না নাই এরপরে নিয়ে এসছে ট্রান্সজেন্ডার কি মনে মনে ভাবলে নারী পুরুষ পুরুষ নারী আরে নারী পুরুষের সম্পর্ক মনের সঙ্গে না তো জন্মের সঙ্গে সেকুলার স্টেট কাম করবার জন্যে সর্বপ্রথম তারা শিক্ষা ব্যবস্থায় হাত দিয়েছে প্রতিষ্ঠা করবার জন্য এক একটা পদক্ষেপ এমন নিয়েছে তারা রাজনীতি করবে সেকুলারিজমের অথচ ঢাকা ইউনিভার্সিটি সহ নানা জায়গায় ধর্মের রাজনীতি করতে পারবে না ইসলামের রাজনীতি করতে পারবে না আলেমা ছাত্র জনতাকে বুঝতে হবে কোনোভাবেই সেকুলারিজম বাংলাদেশের সংবিধানে থাকতে পারে না এটা এদেশের মানুষের বিশ্বাস পরিপন্থী এটা এদেশের মানুষের চাহিদার পরিপন্থী এটা এদেশের মানুষের সংস্কৃতির পরিপন্থী এটা এদেশের মানুষের আমলের পরিপন্থী আমাদের দ্বিতীয় দাবি থাকবে আমাদের দেশের সংবিধানে সেকুলারিজম থাকতে পারবে না অনেক কথা অনেক ব্যথাও আছে আমি এই প্রজন্মের যুবকদের বলি দেখো তোমরা একটা ক্রেকডাউন দেখেছ একটা পতন দেখেছো একটা ভয়াবহ পতন তোমরা দেখেছ তিপ্পান্ন বৎসরের বাংলাদেশে অনেক পরিবর্তন ক্ষমতার পালাবদল হয়েছে কিন্তু কোন শাসককে ক্ষমতা ছেড়ে পালাতে হয় নাই তিনি কেন পালিয়েছেন অথচ ওনার একজন আছে লোকেরা বলে কাউয়া পালা বলো এত দাম্বিক এত অহংকারী তারা ছিল আমরা এক একটা ইস্যু নিয়ে আন্দোলন করেছি বারবার বুঝাবার চেষ্টা করেছি দেখো আমাদের কোন রাজনৈতিক ইস্যু নেই এখানে কিন্তু এতটা দাম্বিক আর এতটা অহংকারী আমাদের যে কোনো কথাকেই তারা উড়িয়ে দিত মানতে প্রস্তুত ছিল না ফলে পতন হয়েছে এমন তিপ্পান্ন বছরে কারো এইভাবে পতন হয় নাই ষোলো বৎসরে চাইতে বেশি জুলুম করেছে আলেমদের উপরে আমি এখনো অসুস্থ লম্বা সময় বয়ান করতে পারি না কেন জানেন একুশ বাইশ তেইশ এছাড়া তেরো চোদ্দ এর আগে আল্লামা মুফতি আমিন রহিমাউল্লাহ যখন ছিলেন এগারোতে তিন মেয়াদে লম্বা সময় আমি সরকারি মেহমানখানায় ছিলাম এবার একুশ বাইশ তেইশের একটা অংশ রিমান্ডেই ছিলাম কমপক্ষে পনে দুই মাস রিমান্ডে গায়ের কাপড় ছাড়া আর কিচ্ছু রাখতে দিত না খালি ফ্লোরে গায়ের কাপড়ে তো আপনি ঘুমাতে পারবেন না যে বোতল দিয়ে পানি পান করতাম সেই বোতলটা মাথার নিচে দিয়ে পনে দুই মাস ঘুমিয়েছি আর মাঝে মধ্যে দেখেছি এই বোতলের রেখাগুলো মাথার মধ্যে বসে গেছে জুলুম করেছ আলেমদের উপরে যাত্রাবাড়ির এক মাদ্রাসার ছাত্র ইসলাম হাই সিকিউরিটিতে গিয়ে আমাদের বলতেছে এই থানার এসি হবে আমাকে গ্রেফতার করে আমার বকে পাড়া দিয়া বলতেছে তোর আল্লাহ কোথায় অনেক আলেমকে শারীরিক টর্চার করেছে চট্টগ্রামে অনেক মাদ্রাসার ছাত্রের এতটা করুণ পরিণতি হয়েছিল তাদের হাতের নখগুলো প্লাস দিয়ে টেনে টেনে উঠিয়ে ফেলা হয়েছে আলেমদের জেলে বন্দি করে তাদের মনে প্রশান্তি আসে নাই জেলের ভেতরে ফাঁসির ছেলে এক এক আলেমকে চব্বিশ ঘন্টা তালাবদ্ধ করে রাখত আলেমদের পরিবার থেকে বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছিল এক এক আলেমকে জেলখানার ভেতরেও ন্যূনতম আমাদের কোনো অধিকার তারা রক্ষা করে নাই তারা চেয়েছে আমরা জনগণের সামনে কথা বলি জনগণ আমাদের কথা শুনে উদ্বুদ্ধ হয় তো এই আলেমদেরকে জনগণ থেকে বিচ্ছিন্ন করে দাও জেলখানা আইসোলেট করে দিয়েছিল চব্বিশ ঘন্টা তালাবদ্ধ করে রাখত আর শেষ রাতে এক এক আলেমের কামরা থেকে কান্নার আওয়াজ বেসে আসত কেউ দাঁড়িয়ে কেরাত পড়তেছে কান্না করতেছে কেউ রুকুতে পড়ে কান্নায় আসে কেউ সেজদায় কান্নায় পড়ে আসে আমি জেলে থাকা অবস্থায় বাবাকে হারিয়েছি আমি তো প্যারোলে বের হতে পেরেছি মাওরানা ফখরুল ইসলাম তার ছেলে মারা গেছে জেলখানার বেতরে তাকে সংবাদটাও দেওয়া হয় নাই টর্চার করেছ আলেমদের উপরে মনে করেছ আলেম জনবিচ্ছিন্ন হয়ে যাবে কিন্তু আলেম জনবিচ্ছিন্ন হলেও কোন একজন আলেমকে আল্লাহ থেকে বিচ্ছিন্ন করতে পারো টর্চার আলেমদের উপরে তোমাদের পরিণতি হয়েছে আরেকটা কাজ তোমরা সফলভাবে সেটা হচ্ছে দুর্নীতি মিডিয়া পত্র পত্রিকার নিউজ এগারো লক্ষ কোটি টাকা পাচার করেছে এরপরে কি আঠারো লক্ষ পঁয়ত্রিশ হাজার কোটি ঋণই ঋণ করে গেছে বাংলাদেশের জন্যে আজকে যেই শিশু জন্ম নেবে তার মাথার উপরে ঋণের বোঝা কমপক্ষে দেড় লক্ষ টাকা অনেক করেছ তোমাদের জাতি দেখতেছে মনে করে চট করে ঢুকে যাবা চট করে ঢুকার চেষ্টা করলে জাতি আবার চট করে তোমাদেরকে খাঁচায় বন্দি করে ফেলবে কথা অনেক ব্যথাও অনেক রাষ্ট্রের পাহারাদারি করতেছে ওলামায়ে কারাম ছাত্র জনতা বলা হতো যে এই মৌলবী টুপি ওলারা যদি কখনো ক্ষমতা পায় হিন্দু নিরাপদ থাকবে না সংখ্যালঘু নিরাপদ থাকবে না বৌদ্ধ খ্রিস্টান নিরাপদ থাকবে না পাঁচই আগস্টে একটা উত্তেজনাপূর্ণ পরিস্থিতিতে বিশৃঙ্খল পরিস্থিতিতে টুপি দাঁড়িওয়ালারা প্রত্যেকটা সংখ্যালঘুর লুগর উপাসনালয়গুলো নিরাপত্তার বলয়ে নিরাপত্তার চাদরে ডেকে ডেকে ছিল এ প্রমাণ এটাই আলে মোলামাদের হাতে সংখ্যালঘুরাও নিরাপদ কথা ঠিক না বে ঠিক এখন আলে মোলামারা অনেক স্বপ্ন দেখে আল্লামা মুফতি আমিনিও স্বপ্ন দেখতেন আমি ছাত্রদেরকে বলি তোমরাও স্বপ্ন দেখো কত কথা লম্বা কথা বলার সুযোগ নেই আমি একটা কথা প্রায় বলি এখন বাংলাদেশ চলতে চালাইতেছে তালেবান সরকার বাংলাদেশের সরকারের এখন নাম কি বলেন তালেবান সরকার কেমন কথা তালেবান আরে আফগানিস্তানের তালেবানের পক্ষে বলার কারণে আমার এক সপ্তাহ বেশি হয়েছে হ্যাঁ তালেবানদের পক্ষে বলেন আমি বলি তালেবান মানে ছাত্র আফগানিস্তানের বিপ্লব এবং অভ্যুত্থানের পেছনে ছাত্রদের অবদান ছিল এরপরে ছাত্ররা যে সরকার গঠন করেছে সেই সরকারকে বলেছে তালেবান সরকার বাংলাদেশের পাঁচই আগস্টের এই অভ্যুত্থানের পেছনে সবচাইতে বড় ভূমিকা ছাত্রদের কথা ঠিক না বেঠিক সরকার গঠন করেছে ছাত্ররা আবার দুজন ছাত্র সরকার আছে কথা ঠিক না বেঠিক তাহলে বাংলাদেশের সরকারকে আফগানিস্তানের ভাষায় বলা যায় তালেবান সরকার তালেবান মানে ছাত্র বলবে না না ওই তালেবান তো জঙ্গি সন্ত্রাসী হ্যাঁ একটা সময় আমেরিকাও এ কথা বলেছে যখন আমেরিকার নেটুকে জোতা পেটা করে বের করে দিয়েছে এখন তারাই বলেন না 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 তালেবান সন্ত্রাসী জঙ্গি না ইতিহাস দীর্ঘ বাংলাদেশের বাংলাদেশের তালেবান জনতার কাছে আমার আবেদন হচ্ছে রাষ্ট্র পরিবর্তনের জন্যে পাঁচই আগস্টে অভ্যুত্থান হয়েছে পাঁচই আগস্টে পরিবর্তনের মাধ্যমে ছাত্র জনতার একটা সরকার এখন রাষ্ট্র পরিচালনা করছে তাদের কাছে অনেক দাবি আমি তাদের বলেছি আমরা তাবলিক সমস্যার সমাধান চাই আমরা চাই সংবিধান সংশোধন করে সেকুলারিজম বাদ দিয়ে তোমরা আবার আল্লাহর উপর আস্থা বিশ্বাস ফিরিয়ে নিয়ে আসো আমরা আরেকটা জিনিস চাই যে দলই নির্বাচনের আগে ইশতেহার ঘোষণা করে সেই দলের নেতা নেত্রী একটা কথা স্পষ্ট বলে কি আমরা ক্ষমতায় গেলে কোরআন সন্ন্যার বিরুদ্ধে কিছু করব না তাহলে এদেশের প্রত্যেকটা দল একথায় কথায় একমত ক্ষমতায় গেলে তারা কোরআন সন্ন্যার বিরুদ্ধে কিছু করবে না যেই কথার উপরে সব দল একমত সেই কথা শুধু নির্বাচনের ইশতেহারে নয় সংবিধানেও আসতে হবে নিয়ে সংবিধানে বিরোধী কোনো কিছু গ্রহণযোগ্য হবে না আমার কথাগুলো বুঝবার চেষ্টা করেন পাঁচই আগস্টের পরিবর্তনের পরে তালেবান সরকার রাষ্ট্র পরিচালনা করছে তাদের কাছে আমাদের এই দাবিগুলো স্পষ্ট আরেকটা দাবিও আমরা তাদেরকে বলেছি দেখো আমরা এটা আশা করতে পারি না যে এই সরকার কোরআন সন্ন্যার শাসন চালু করবে তবে আমরা এতটুকু আশা করি যাতে এমন কোনো কাজ না করে যা কোরআন সন্ন্যার বিরুদ্ধে যায় আমাদের আপত্তি তুলতে হয় এমন কোনো কাজ যেন তাদের দ্বারা না হয় সংস্কার হচ্ছে নানা জায়গায় আমাদের বক্তৃতা স্পষ্ট কোথাও যেন আলেমদের আপত্তি জানাতে না হয় আলেমরা কোথাও পদ চায় না আলেমরা কোথাও পদবি চায় না মর্যাদা চায় না আল্লাহ এক এক আলেমকে দশজন উপদেষ্টা দশজন মন্ত্রীর সমান সম্মান দিয়েছেন আজকে এই মাকজানের প্রোগ্রামে তাকিয়ে দেখেন এমন একটা প্রোগ্রাম করতে হলে বাংলাদেশের প্রধান বিরোধী দল কিংবা সরকারি দলের প্রধান নেতাকে লক্ষ কোটি টাকা খরচ করতে হবে আজকে প্রোগ্রাম হচ্ছে হাজারো জনতা খরচ তো নয় বরং মাদ্রাসার উল্টো লক্ষ টাকা আয় হবে কথা ঠিক না বে ঠিক আমরা সম্মান মর্যাদা তোমাদের কাছে চাই না আমরা একটাই দাবি জানিয়েছি আমাদের যেন আপত্তি জানাতে না হয় এমন কোথাও সংস্কার করবেন না তাদেরকে সে কথা বলেছি কিন্তু আপনাদেরকে এই ছাত্র জনতা এই তরুণ এই যুবক এই ইমানদারদের বলে যায় এই পরিবর্তনের পরে রাষ্ট্র সংস্কার হবে দুনিয়া আখরাতের কল্যাণ হবে না দুনিয়া আখরাতের কল্যাণের জন্যে ইসলাম প্রতিষ্ঠা করতে হবে কোরআন সন্না প্রতিষ্ঠা করতে হবে আল্লাহর নবীর আদর্শ প্রতিষ্ঠা করতে হবে হ্যাঁ এই পরিবর্তনের পরে হয়তো এটা হবে না কেননা এই পরিবর্তনের টার্গেট ছিল শুধুমাত্র বৈষম্য দূর করা চাকরি থেকে কোটা প্রতাপ বাতিল করা আরেকটা পরিবর্তন লাগবে এই পরিবর্তন সূচনা মাত্র আরেকটা চূড়ান্ত পরিবর্তনের জন্যে আরেকটা লড়াই করতে হবে আমি তো বলি এ জাতি এ জাতির যুবকরা জাতিকে যদি ইসলাম বুঝাতে পারো জাতিকে যদি ইসলামের কল্যাণ বুঝাতে পারো ওই পরিবর্তন চূড়ান্ত পরিবর্তনে এক ফোঁটা রক্ত দিতে হবে না এ জাতির যুবক ছাত্র জনতা নিজ জায়গায় দাঁড়িয়ে ইসলামের পক্ষে ঘোষণা দিলে ইসলামের পক্ষে বিপ্লব হয়ে যদি যদি আরেকটা আরেকটা পরিবর্তন পরিবর্তন তোমরা আনতে পারো আর সেই পরিবর্তনের হয়। আল্লাহর নবীর আদর্শ প্রতিষ্ঠা করা সেই পরিবর্তনের টার্গেট হয় কোরআন সুন্নার বিধান প্রতিষ্ঠা করা সেই পরিবর্তনের টার্গেট হয় আল্লাহর কসম করে বলি ইসলামের শাসত বিধান প্রতিষ্ঠা করা ওই পরিবর্তনের পরে সংস্কার কারা করবে যারা ইসলাম জানে ইসলাম বুঝে ওই পরিবর্তনের পরে সংস্কার কারা করবে যারা রসুলকে মহাব্বত করে আর ওই সংস্কারকারীর ভেতরে যদি রসুলের মহাব্বত থাকে ইসলামের জ্ঞান থাকে পরিবর্তন হবে ইসলামের জন্যে পরিবর্তন হবে দুনিয়ার কল্যাণের জন্যে পরিবর্তন হবে আখেরাতের কল্যাণের জন্য ওই পরিবর্তনের পরে বাংলাদেশ হবে শান্তির বাংলাদেশ দুর্নীতি আর চুরি থাকবে না সেই পরিবর্তনের পরে এই বাংলাদেশে কোন লম্পট কুলাঙ্গার আল্লাহর নবীর শানে কুটুক্তি করবে তার অস্তিত্ব থাকবে না সেই পরিবর্তনের পরে শেয়ার বাজার লুট করতে কেউ পারবে না সেই পরিবর্তনের পরে কালো টাকা সাদা করতে পারবে না সেই পরিবর্তনের পরে দেশের টাকা পাচার করতে পারবে না আল্লাহর কোসম ওই পরিবর্তনের পরে দেশ হবে শান্তির পত্রিক প্রকৃত সোনার বাংলাদেশ